الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أصدق من الله حديثا. قال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، وحدثوا عن بني إسرائيل ولا حرج، ومن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. মুআজ্জাজ মুহতারাম, অধিকার মুসল্লিয়ানে ইজাম, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অন্যান্য জুমুআর সালাতের খুতবার মতন আজকেও জুমুআর সালাতের খুতবায় আল্লাহ অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন। সে রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম অবতীর্ণ হোক আমাদের সকলের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যার কারণে আমরা চূড়ান্ত হিদায়াতের পথের সন্ধান পেয়েছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, জাল এবং জয়ীফ হাদিস, হাদীসের নামে জালিয়াতি, এই বিষয়গুলো নিয়ে আমরা উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমাদের দেশে এক শ্রেণীর লোক যারা হাদিস অস্বীকার করে, আমরা তাদেরকে বলি আহলে কোরআন।
এক সময় আপনাদের মধ্যে এমন কিছু সাথী সদস্য ছিল যারা হাদিসকে মেনে আমল করত। এদের মধ্যে ব্যাপক একটা অংশ তারা এখন হাদিস অস্বীকার করে। তারা বলে, আমরা শুধুমাত্র কোরআন মানব, আমরা হাদিস মানব না। কেন? কোরআন বাদে মানে ওহি ছাড়ো, সহি ধরো। এবং আমাদের মসজিদে খুতবা দিয়েছে, আলোচনা করেছে, বই লিখেছে, এই সমস্ত অনেক ব্যক্তিরাও আহলে কোরআন হয়ে গেছে। আহলে কোরআনের আরেকটি নাম হলো মুনকিরিনে হাদিস। মুনকিরিনে হাদিস এটা উর্দু সম্বন্ধ পদে, যারা হাদিসকে অস্বীকার করে। মূলত আমাদের এখানে যারা আমরা এখানে বসে খুতবা শুনছি, অধিকাংশ ব্যক্তির এবং আমাদের আলেমদের মধ্যে কি মদিনা পড়ুয়া, কি মিশরে পড়ুয়া, আর কি কওমি মাদ্রাসায় পড়ুয়া, গুটি কয়েকজন ছাড়া বেশিরভাগই হাদিসের সহি দঈফ সম্পর্কে বা হাদিসের মূলনীতি সম্পর্কে জাহালাত সুস্পষ্ট। এটা একটা মারাত্মক গুরুত্বপূর্ণ দিক যে আমরা আমাদের হাদিসগুলো সম্পর্কে জ্ঞান রাখি না। মনে রাখতে হবে, হাদিস যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেছেন, ঠিক ওই একই পদ্ধতিতে আল্লাহ কোরআনও সংরক্ষণ করেছেন। কোরআন পদ্ধতির যে সিস্টেম এটা যেরকম, হাদিস পদ্ধতির সিস্টেম এটা একই রকম। যদি আপনি আরবি কিতাব পড়তে চান, তাহলে ইমাম জাহাবি রাহিমাহুল্লাহর তাজকিরাতুল হুফাজ একটি বই রয়েছে, চমৎকার। তিনি হাফেজে হাদিসদের তাজকিরা করতে যেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আর যদি বাংলায় বুঝতে চান, প্রয়াত আমাদের একজন বিখ্যাত আলেম মাওলানা আব্দুর রহিম রাহিমাহুল্লাহ, তিনি একটি বই লিখেছেন হাদিস সংকলনের ইতিহাস। আপনারা এই বইটি পড়তে পারেন, তাহলে কিছুটা জ্ঞান অর্জন করতে পারবেন আশা করা যায়। এছাড়া মুজাফফর বিন মহসিন সাহেবের বাংলায় জয়ীফ জাল হাদিসের মূলনীতি কিছু বলতে পারেন। মাওলানা আব্দুল মালিক, যিনি আমাদের কওমি মাদ্রাসার একজন বড় আলেম, দেওবন্দীদের একজন কিবারে ওলামা, প্রচলিত জাল হাদিস এবং মাসিক আল কাউসার পত্রিকার মধ্যে জাল হাদিসের নিয়ে সিরিজ আকারে আলোচনাগুলো আছে, আপনি সেখানে পড়তে পারেন। তাহলে বোঝা যাচ্ছে কোরআন এবং হাদিস এটা আলাদা কোনো বিষয়বস্তু নয়। আল্লাহ সূরা হিজরের 9 নম্বর আয়াত আলোচনা করেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন অবতীর্ণ করেছি আমি, আর এর হেফাজত মানে জিকর অবতীর্ণ করেছি আমি, আর এর হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিয়েছি।
মর্যাদার দিক থেকে, বর্ণনার দিক থেকে কোরআন একটা জামে গ্রন্থ, তার সাথে পৃথিবীর কোনো গ্রন্থের তুলনা নাই। কিন্তু ব্যাখ্যার দিক থেকে, তাবিলের দিক থেকে, কোরআনের আয়াতকে এর মাফহুম বুঝ, এটার দিক থেকে হাদিস কোরআন থেকে অনেক বড়, ব্যাখ্যার দিক থেকে, তাফসিরের দিক থেকে, বুঝার দিক থেকে। আপনি কোরআনের একটি শব্দ হাদিস ছাড়া বুঝতে পারবেন না। এই জন্য আমাদের হাদিস সম্পর্কে চরম জ্ঞান অর্জন করা উচিত। ছোট্ট একটি বিষয় বুঝাই, আহলে কোরআনের বিরুদ্ধে আমাদের প্রায় 1556 অভিযোগ আমাদের উপর তারা করেছে, প্রায় 1500 অভিযোগ আছে আমাদের উপরে। আহলে কোরআনের মূল যে বইটা উর্দু, আল মিজান, গামিদি নামের একজন ব্যক্তি, এই বইটা থেকে সবাই প্রবর্ণিত হয়। সজল রোশন থেকে শুরু করে যারা মুনকিরিনের হাদিস, আক্কাস মাদানি থেকে শুরু করে, নাম ধরেই বলছে এদের, তারপরে আমার মুরাদ বিন আমজাদ না মুরতাদ বিন আমজাদ আছেন একজন, এই ব্যক্তি থেকে শুরু করে প্রত্যেক ব্যক্তি ওই বই থেকে প্রবর্ণিত হয়েছে। এটার মূল কারণ হলো হাদিস সম্পর্কে জাহালাত। যেমন একটি উদাহরণ দিচ্ছি, ব্যভিচার করার কোরআনের শাস্তি কি রয়েছে? সূরা নূর খুলেন, আয়াত নাম্বার 1-এ আল্লাহ বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যারা অবিবাহিত অবস্থায় ব্যভিচার করবে, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, তোমরা তাকে 100 বেত্রাঘাত করো। সালাফিদের মতে 1 বছর নির্বাসন করো। হানাফিদের মতে নুরুল আনোয়ারে মোল্লা জিয়ন উল্লেখ করেছেন যে 1 বছর নির্বাসনে দিতে হবে না, শুধু 100 বেত্রাঘাত মারলেই হবে। আমি দুইটা মতকে সামনে রেখেই, একটি মত এখানে নিশ্চিত যে কেউ অবিবাহিত অবস্থায় ব্যভিচার করলে তাকে কি করতে হবে। এখন বিবাহিত অবস্থায় ব্যভিচার করলে কোরআনে তার শাস্তি কি? অন্যের বউ পালিয়ে নিয়ে গেলে কোরআনে তার শাস্তি কি? কোন কিংবা একজন আহলে কোরআনের মেয়েকে কেউ ধর্ষণ করলে তার শাস্তি কি? এই কথা কোরআনে তো উল্লেখ নাই। তাহলে কি ধর্ষণ হালাল? আপনার মেয়েকে ধর্ষণ করলে এটা বৈধ হবে? তাহলে এই কথার জবাব কোথায় দেওয়া হয়েছে? সুনানে তিরমিজি আউয়াল প্রথম খণ্ড হাদিস নাম্বার 1020 নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন মহিলা রাতের বেলায় মসজিদে গমন করতেন ফজরের অন্ধকারে। একজন আনসারী তাকে দৌড়ালেন এবং তাকে ব্যভিচার করলেন। ওই মহিলা চিৎকার করলেন। তখন কিছু মুহাজির সাহাবা তাকে ধরে ফেললেন, তাকে আল্লাহর রাসূলের সামনে নিয়ে আসলেন। আল্লাহর রাসূল তাকে রজম করার, সঙ্গে সার করার, পাথর মেরে হত্যা করার হুকুম দিলেন। সাহাবার নাম মুইজ বিন আসলাম রাদিয়াল্লাহু আনহু।
কিন্তু তিনি তওবা করলেন। রাসূল বললেন, এই সাহাবীর তওবা যদি গোটা মদিনার লোকদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়, তাহলে তোমাদের তওবা কখনো তার নিকটবর্তী পৌঁছবে না। সে এত বড় তওবাকারী, অনুশোচনাকারী, সে দুনিয়ায় আল্লাহর রজমের ফয়সালাকে মেনে নিয়েছে। তাহলে কোরআন কারিমে তো এটা শাস্তি নাই, শাস্তি আছে কোথায়? এই একটি 200, তাদের উপরে 1500 অভিযোগের একটা মাত্র অভিযোগ, এরকম আরো 1500 অভিযোগ আহলে কোরআনের প্রতি আছে, বুঝতে পারছেন কিনা? শুধু সূরা বাকারার প্রথম 10 পৃষ্ঠাতে 400 অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। এগুলো আমাদের লেখাপড়া করতে হবে। যারা ইখতিলাফি মাসালার উপর পড়াশোনা করেন, বিশেষ করে যারা ডিবেট করতে চান, তারা ব্যাপক পড়াশোনা করতে হয় তাদের। তবে সেই দিকে বলছি না, হাদিস বুঝার গুরুত্ব বলছি। হাদিস যদি আমি না বুঝি, তাহলে আমাদের ঘরে ঘরে আমরা প্রত্যেক ব্যক্তি আহলে কোরআন হয়ে যাব। যেমন কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। নবী আপনি ছিলেন পথভ্রষ্ট, অতঃপর আমি আল্লাহ আপনাকে কি দেখিয়েছি? এখন দল্লা শব্দের অভিধানগত অর্থ দেখলেন আপনি, আপনি মিসবাহুল লোগা দেখেন, মুনজিদ দেখেন, প্রত্যেকটা লোগাতে আছে। দল্লান শব্দের অর্থ হলো কি? পথভ্রষ্ট। যেমন আমরা বলি না খুতবার মধ্যে, কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। কিন্তু যখন আপনি হাদিস দিয়ে এই দল্লা শব্দের ব্যাখ্যা করবেন, তাহলে অনুবাদ হবে আর এক রকম। কিরকম? হাদিস আল্লাহর রাসূলের কথা কর্ম হাদিস, সাহাবীদের কথা কর্ম হাদিস, আবার তাবেঈরা সাহাবীদের কোন আমল বর্ণনা করেছেন, ওইটাও হাদিস। সুবহানাল্লাহ। মারফু, মাওকুফ আর হলো মাকতু। তাবেঈদের কথা যারা সাহাবীদের শানে করেছেন সেটাও হাদিস। তাবেঈদের আমলও আমাদের জন্য হুজ্জাত, যদি খেলাফে সাহাবা না হয়, সাহাবীদের বৈপরীত্য না হয়, তখন তাবেঈদের আমল করা আপনার জন্য হুজ্জাত। যেমন মহিষ কুরবানি আমরা করি, করি কি না? মহিষ কুরবানি করা হালাল না হারাম? এটা রাসূল বলেন নাই, সাহাবারা বলেন নাই। মুসান্নাফ ইবনে আবি শাইবা চতুর্থ খণ্ড 5076 নম্বর হাদিস, আল জাওয়ামিস বিমানজিলাতিল বাকারি, তোমরা যদি গরুর পরিবর্তে মহিষ দ্বারা কুরবানি করো তাহলে এটা বৈধ রয়েছে। তাহলে কোরআনে নাই, রাসূলের জবানিতে নাই, সাহাবীর জবানিতে নাই, কিন্তু তাবে হাসান বসরি রাহিমাহুল্লাহর সহিহ সনদে এই কথাটা তিনি প্রমাণ করেছেন। তাহলে বুঝতে হবে হাদিসের ক্লাসিফিকেশনগুলো। সহিহ হাদিস যদি আপনি না বুঝেন তাহলে আমল করা খুবই মুশকিল, দুষ্কর আপনার জন্য। হাদিস ছাড়া জীবনে আপনি এক কদম চলতে পারবেন না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে 17টি আয়াতে তার নাম রেখেছেন কি? আজকে জুমার খুতবায় পড়া হবে, হাল আতাকা হাদিসুল গাশিয়া।
উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, পড়া হবে কিনা? আবার পড়েন, হাল আতাকা হাদিসু মূসা, এখানে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আবার পড়েন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, কোরআনকে আল্লাহ হাদিস বলেছেন। আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ সবথেকে উত্তম হাদিস বর্ণনা করেছেন। আবার রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে তিনি হাদিস বলেছেন। ওই যে একটু আগে পড়ছি, খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সর্বশ্রেষ্ঠ হাদিস হলো কি? আল্লাহর কিতাব। এজন্য হাদিস সম্পর্কে আপনাদের জ্ঞান অর্জন করতে হবে। এটা পড়া শুধু ফরজ না, মূলত ইসলাম টিকে আছে সহিহ হাদিসের বরকতে। ইমাম আবু দাউদ ইসফাহানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, লাউলা হাযিহিল ইসাবা, এই জমিনে যদি হাদিস সংরক্ষণের দল জীবিত না থাকতো তাহলে ইসলামকে তোমরা চিরজীবনের জন্য মিটিয়ে দিতে। ইমাম হিব্বান রাহিমাহুল্লাহ মাজরুহিন মিনাল মুহাদ্দিসিনের 31 পৃষ্ঠায় বলেছেন, মান আমিলা বিখাবরিদ দাঈফিন ওয়া কিদ, যদি কারো কাছে এই কথা পৌঁছে যায় হাদিসটা দুর্বল কিংবা জাল, এরপরও যদি কেউ আমল করে মনে রাখবে লা ইউমালু বিহি মুতলাকান ওয়া আন্নাল উজুদা কাআদাম, দুর্বল এবং জাল হাদিস থাকা না থাকা সমান কথা, এটা কখনো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস হতে পারে না। আপনি মদিনায় লেখাপড়া করেছেন, আপনি মিশরে লেখাপড়া করেছেন, আপনার রায়বন্দ দেওবন্দে পড়াশোনা করেছেন, কিন্তু আপনি হাদিস বুঝেন না, আসলে আপনি কোনো আলেম নন, আপনাকে আলেম বলা না জায়েজ হবে। ব্যাখ্যা করেছেন কে? ইমাম আহমদ। কোন কিতাব তার ছেলে লিখেছেন? কিতাবুস সুন্নাহ, মুকাদ্দামার 7 পৃষ্ঠাতে আলোচনা করা হয়েছে। আর কে লিখেছেন? আল্লামা ইমাম ইবনে হাজার আসকালানি, তাবাকাতুল মুদাল্লিসিন, পৃষ্ঠা নম্বর 69। এগুলো সব উসুল হাদিসের বই। ইমাম আহমদ বর্ণনা করেছেন, ইন্নাল আলিম ইযা লাম ইয়ারিফ সহিহা ওয়ান নাসিখা ওয়াল মানসুখা লা ইউসাম্মা আলিমা। যেই আলিমে হাদিসের সহিহ বুঝে না, যায়ীফ বুঝে না, নাসিখ বুঝে না, মানসুখ বুঝে না, আম বুঝে না, খাস বুঝে না, তোমরা তাকে আলেম বলে সম্বোধন করো না। এজন্য আমি নিজেকে কখনো শায়েখ বলে, আমি নিজেকে কখনো মুফতি সাহেব বলে এটা দাবি করি না। আমি এখনো মনে করি আমি একজন তলাবা, আমি কেবল শিখতেছি। বিষয়টা জটিল। হাদিস যদি না বোঝা যায় আপনাকে ধর্ম চাপিয়ে দেওয়া যাবে। এই যে আপনারা আযান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার, বলছেন না? এই বাংলাদেশের এক শ্রেণীর লোকরা আজকে আযান দেবে চট্টগ্রামে, সিলেটের একটা অংশ, মাজার পূজা অধ্যুষিত এলাকাগুলোতে। তারা আজকে কি করবে? দেবে না? এটা কি কোনো দলিল রয়েছে? এটা না জেনে কথাবার্তা বললেন। এই আমলটার পিছনে 6টা দলিল রয়েছে। কয়টা দলিল রয়েছে?
কয়টা দলিল আছে? আপনার সামনে দারাকুতনি খুলে দেবে, আপনার সামনে আদাবুল মুফরাদ খুলে দিবে, আপনার সামনে কানজুল উম্মাল খুলে দিবে, আপনার সামনে মাওয়াহিবুল লুদুনিয়া খুলে দেবে, আপনার সামনে ইমাম দাইলামি তার কিতাব খুলে দেবে, আপনার সামনে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর সেই কিতাব খুলে দেবে। আপনি কি উত্তর দিবেন? প্রত্যেকটা উত্তর দেওয়ার জন্য হাদিসের জ্ঞান থাকতে হবে, ঠিক না ঠিক? আপনি এখানে আসছেন আজকে মসজিদে, মসজিদের মধ্যে এসে আমরা কয় রাকাত নামাজ পড়ি? এটাকে আমরা কি নামাজ বলি? দখলুল মসজিদ। আপনার দলিল কি? আপনার দলিল শুধু ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কথক একটি ব্যক্তি, রসুল খুতবার মিম্বারে ছিলেন, একজন ব্যক্তি দুই রাকাত না পড়ে দাঁড়িয়ে গেলেন, রসুল তাকে দুই রাকাত পড়ার জন্য তাকে উদ্বুদ্ধ করলেন, ঠিক না ঠিক? এখন আহনাফদের দাবি হলো, যারা এটা বিরোধ করে তাদের দাবি হলো এই হাদিসটি খাস। তখন তার আরেকটা হাদিস বের করবে, ইমাম হিব্বান সহি বলেছেন, ইমাম আল্লামা সুয়ুতি রহিমাহুল্লাহ সহি বলেছেন, ইমাম মাজমাউজ জাওয়ায়েদে ইমাম হাইসামি 2040 নম্বর হাদিসটা বর্ণনা করেছেন। ইবনে ওমর বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবার মিম্বারে বসতেন, তখন তোমরা যদি মসজিদে ঢুকো, ফালা সালাতা ওয়ালা কালামা, তখন কোনো নামাজ পড়তে পারবে না, কোনো প্রকার কথা বলতে পারবে না। আপনার সামনে ইমাম ইব্বান সহি বলেছেন, ইমাম সিউতি সহি বলেছেন, ইমাম হাইসামি সহি বলেছেন। আপনার সামনে যখন দলিল দিব, আপনি তো তখন বুখারী শরীফের দলিল আনবেন, তখন আপনাকে বলবে এটা তো খাস আর এটা তো আম, ফালা সালাতা ওয়ালা কালামা, কোনো কথা নাই, কোনো নামাজ নাই। আপনার কি সেই উত্তর জানা আছে? উত্তর যেহেতু আপনার জানা নাই, তখন গলতকরণ করবেন আর উত্তর দিবেন। তখন আপনি যদি বলেন হ্যাঁ এটার উত্তর জানা আছে, ইমাম হিব্বান সহি বলেছেন তাহকিক ছাড়াই, ইমাম সুয়ুতি সহি বলেছেন তাহকিক ছাড়াই, ইনারা হলেন 500 হিজরির পরের মুহাদ্দিস, 300 হিজরির আগের আলেমদেরকে।